আমরা যে ছবি এবার দেখাবো তা হলো বাংলাদেশের ছবি। বাংলাদেশে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কথায় বলা হচ্ছে যে তারা গণতন্ত্রকামী, গণতন্ত্র প্রেমী, কিন্তু আদতে আমরা দেখতে পাচ্ছি যারা এই জামাতি ইউনূস সরকারের বিরোধিতা করছে সেই প্রতিবাদী প্রতিরোধকারীদের জন্য ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করেছে জঙ্গি সংগঠন। তাদের তরফ থেকে বলা হয়েছে কতজনকে তাদের নামের তালিকা তৈরি করে কিভাবে হত্যা করা হবে, তাদের নাগরিকত্ব কিভাবে বাতিল করা হবে। একদিকে এই দিক, আর অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় হামাসের পোস্টারে ছেয়ে গিয়েছে। এই এই মুহূর্তের গণতান্ত্রিক bangladesh।
হীরক রাজার মতো দেশ চালাচ্ছেন muhammad yunus. কখনো পুজো করতে বাধা, যখন তখন বন্ধ করে দেওয়া হচ্ছে বসন্ত উৎসব, ঘুড়ি উৎসব। পরিবর্তে জামাতিদের দিয়ে বাংলাদেশে থ্রেট কালচারের আমদানি ইউনূসের। এদেশে ইউনূসের বিরোধী হলেই যেতে পারে গর্দান। ইউনূস বিরোধিতা করায় এবার আটত্রিশ প্রতিবাদীকে খুনের হুমকি জঙ্গি গোষ্ঠী আনসার আল ইসলামের। ইউনূসের বিরোধিতা করায় নাগরিকত্ব কেড়ে নেওয়ার হুমকিও দেয়া হচ্ছে।
তারা বিভিন্ন লোকের নাম জারি করে দিয়েছে এবং ফরমান দিয়ে দিয়েছে, জঙ্গিদের কথা না শোনো, জঙ্গিদের মতানুসারে না চলো, যদি সন্ত্রাস ছাড়াতে বাংলাদেশকে সাহায্য না করো তোমাদের হত্যা করে দেওয়া হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে পড়েছে হামাসের সমর্থনে পোস্টার। শিক্ষা প্রতিষ্ঠানে হামাসের সমর্থনে পোস্টারের কারণ কি? তাহলে কি বাংলাদেশের পড়ুয়াদের টার্গেট করছে হামাস জঙ্গিরা? পোস্টারে আছে কিউআর কোডও। এই কিউআর কোডের মাধ্যমেই কি চলছে সদস্য সংগ্রহের কাজ?
এই জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা কথা বলছি, নাস্তিক যারা আমরা এই উগ্রবাদের বিরুদ্ধে কথা বলছি, তারা আমরা সবাই নাস্তিকবাদী, ওদের ভাষায় হিন্দুত্ববাদী, ভারতের দালাল, কাফের ইত্যাদি। হামাস প্রকাশ্যে পোস্টার লাগাচ্ছে। তো bangladesh তো এরই মাঝে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে muhammad yunus এবং তার এই জঙ্গি জিহাদি বাহিনী।
বাংলাদেশের জঙ্গি কার্যকলাপ নাকি জানেন না muhammad yunus? নাকি ইউনূসের মদতেই চলছে এই দুষ্কর্ম? Republic Bangla.
বাংলাকে টার্গেট করছেন আসাদুদ্দিন ওয়াইসি। বাংলায় আসছেন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। টার্গেট মুসলিম জনসংখ্যা বেশি এমন বিধানসভা আসন, ভোটারদের মধ্যে স্পষ্ট বিভাজন চান ওয়াইসি। দু হাজার ছাব্বিশের নির্বাচনে দুশো চুরানব্বইটি আসনেই প্রতিদ্বন্দ্বিতা করতে চান। মুসলিম ভোট একত্রিত করে আরএসএস এর মোকাবিলার পরিকল্পনা। আসাদুদ্দিন ওয়াইসি এমআইএমআইএম প্রধান, তিনি এবার টার্গেট করছেন পশ্চিমবঙ্গের মুসলিম ভোটারদের। ভোটারদের মধ্যে স্পষ্ট বিভাজন চান ওয়াইসি। ছাব্বিশের নির্বাচনে দুশো চুরানব্বইটি বিধানসভা আর কেন্দ্রের মধ্যে সমস্ত আসনেই প্রতিদ্বন্দ্বিতা করতে চান তারা। মুসলিম ভোট একত্রিত করে আরএসএস এর মোকাবিলায় নামছেন ওয়াইসি।
যে সমস্ত কেন্দ্রগুলোতে জনসংখ্যা বেশি, মুসলিম জনসংখ্যা বেশি, সেই জায়গাগুলোতেই তারা বিশেষভাবে জোর দিচ্ছেন আগামী ভোটে লড়ার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।